হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু ইমিটেশনের নেকলেসের কালেকশন। তো চলো দেখে নিই। তো প্রথমে যে নেকলেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই স্টোনের কাজ করা আর ভীষণ হেভি এটা। এর সাথে কিন্তু ইয়াররিংসও ছিল আমার। তারপরে যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অক্সিডাইসের একটা চোকার। এটা সিম্পল কোনো লুকের জন্য একদম পারফেক্ট। তারপর যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিম্পল একটা চেনের মধ্যে একটা লকেট, সিম্পল লকেট। এর সাথে কিন্তু ইয়াররিংসটাও কিন্তু লকেটটার মতনই সেম। তো এটাও কিন্তু একটা চোকার, এটা রেড স্টোন বসানো, তার মধ্যে হোয়াইট কালারের পুঁতি। এটা খুবই সুন্দর আর আমার কিন্তু এটা ভীষণই ফেভারিট একটা চোকার। এটাও কিন্তু পুরোটা স্টোনের, এর সাথেও কিন্তু আমার ইয়াররিংস সেট ছিল। এটাও আমার খুবই ফেভারিট। যে কোনো ওয়েস্টার্ন বা ইন্ডিয়ান সব লুকের সাথে কিন্তু এটা ক্যারি করা যায়। আর এই মালাটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ভীষণই ফেভারিট। টোটালটাই গোল্ডেন কালারের বিডস দিয়ে বানানো, ছোট ছোট। তারপর যে দেখতে পাচ্ছ, এটাও অক্সিডাইসেরই একটা মালা। এরপর আমি তোমাদের দেখাবো আরও দুটো মঙ্গলসূত্র। তো এই মঙ্গলসূত্রগুলো কিন্তু আমার খুবই ফেভারিট। প্রথমটা দেখো, এটা কিন্তু হোয়াইট কালারের স্টোনের মধ্যে রেড কালারের স্টোন বসানো। এটা খুব সুন্দর, সিম্পল লুকের জন্য পারফেক্ট। তারপরে যে মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই স্টোনের, এটাও একদম সিম্পল লুকের জন্য একদম পারফেক্ট। তো এটা কিন্তু একটা হার গোল্ডেন কালারের, এর সাথে কিন্তু ইয়াররিংসও ছিল। আর এটা যে কোনো ট্র্যাডিশনাল লুকের জন্য একদম পারফেক্ট। বেনারসি শাড়ি বা পুজোতে পরার জন্য একদম পারফেক্ট। তো আমার এই নেকলেসের কালেকশানগুলো তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে দেখা করতে আসবো। তো আজকের জন্য বাই বাই।